বিসমিল্লাহির রহমানির রহিম। Hello everyone, this is Farjana Tazrin Barsha. চলে আসলাম শকুন্তলা FARJANAS থেকে নতুন ব্র্যান্ড নিউ একটা ড্রেস নিয়ে। বোম্বে সিল্কের একটা ড্রেস দেখাই দিব। দেখেন খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটিতে আছে সিল্কের ওড়না। ওড়নাটা দেখছেন কি পরিমাণ প্রিমিয়াম, দেখিয়ে হয়তো বা বুঝতে পারতেছেন। পাকিস্তানি এই ইন্সপায়ার্ড কালেকশনগুলো শকুন্তলা FARJANAS-এ কিন্তু খুবই রিজনেবল একটা প্রাইসে পাবেন। আর এই ঈদ কালেকশনগুলা মানে একমাত্র শকুন্তলা ফারজানাতেই সম্ভব যে এত রিজনেবল আমরা আপনাদেরকে দিচ্ছি। ওড়নার ডিজাইনটা তো দেখাই দিলাম, এবার হচ্ছে সালোয়ারের ডিজাইনটা দেখাই দিই। দেখেন কি সুন্দর বোম্বে সিল্কের উপরে থ্রি ডি ডিজিটাল প্রিন্ট করা আছে এবং এই বোম্বে সিল্ক কিন্তু হচ্ছে আপনার একটা ডুয়েল টোন দেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা সিল্ক। তারপরও মানে বাজেট হিসেবে হাতের নাগালে পেয়ে যাচ্ছেন। আর আমি কিন্তু অলরেডি হচ্ছে শপে অ্যাভেলেবেল করে দিয়েছি। কাজটা একটু দেখে নেবেন, কারচুপির কাজ করা আছে, হালকা পার্ল ওয়ার্ক, স্টোন ওয়ার্ক করা আছে। আর ড্রেসটার মধ্যেও কিন্তু পুরোটা যেহেতু থ্রি ডি ডিজিটাল প্রিন্টের উপরে কাজগুলো করা, যার কারণ হচ্ছে গর্জিয়াসনেসটা একটু বেশি বাড়ছে। আর আমি আপনাদেরকে মাঝখানে হচ্ছে আমার শপ অ্যাড্রেসটা একটু বলে দেই। আমাদের শপ হচ্ছে শপ নং one zero two seven Shimanto Shambhar Shopping Complex, Dhanmondi দুই, Dhaka. শপে কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন। এছাড়া সারা Bangladesh এ কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। নেক পোর্শনের ডিজাইনটা দেখেন, ড্রেসের সামনে পুরোটাতেই হচ্ছে কাজ করা থাকবে এইভাবে কারচুপি, পার্ল, স্টোন এবং এই জিনিসগুলো লক করা থাকে হচ্ছে জারি সুতা দিয়ে, যার কারণে বেশি হচ্ছে গর্জিয়াস লাগে। আর এই গর্জিয়াস ড্রেসগুলো বললাম না, ওই যে শকুন্তলা FARJANAS-এ আপনারা হচ্ছে মানে বাজেটের মধ্যে পাবেন, কারণ আমাদের প্রফিট মার্জিন খুবই কম থাকে। আচ্ছা, এবার হচ্ছে আমি স্লিভের ডিজাইনটা একটু দেখাই দিই। দেখেন কি পরিমাণ সুন্দর স্লিভও কিন্তু এরকম হচ্ছে বেল বটম স্টাইলে থাকবে এবং অর্গানজার তিনটা লেয়ার কিন্তু করা থাকবে। ড্রেসটা আসলেই খুবই সুন্দর। এবং এই ড্রেসগুলো কিন্তু, ও আরেকটা কথা, আমি কিন্তু শপে সব অ্যাভেলেবেল করে দিছি। সাইজ আপনাদের থাকবে হচ্ছে thirty six to forty six. আর অনলাইনে তো ইচ্ছা মতো অর্ডার করতেই পারবেন। আর ড্রেসের লেন্থ আছে আপনার forty two to forty three. আর কাজটা তো দেখতেই পাচ্ছেন ফুল কারচুপি, পার্ল, খুব মিক্সড অ্যান্ড ম্যাচ করে হচ্ছে কাজগুলো করা থাকবে। হ্যাঁ, আর ফিনিশিংটা একটু দেখেন, ড্রেসের ওভারলক দেখেন, আর এই যে অর্গানজাগুলোর ওভারলক দেখে নেবেন। ড্রেস হচ্ছে ফুল ফিনিশ, মানে জাস্ট নিবেন আর পরবেন। ফিনিশিং এর উপর আসলে অনেক কিছু ডিপেন্ড করে। দেখেন ড্রেসের সামনে কাজ করা, এগুলোর আসলে ফলস কোনো দরকার নাই। তারপরে এটার ফিনিশিংটা আনার জন্য দেখেন অর্গানজার এখানে ওভারলক করা এবং ড্রেসে কিন্তু ফলস দেওয়া থাকবে। আর ড্রেসের ফলসটা কিন্তু থাকবে হচ্ছে সিল্কের। এবং ড্রেসের এই যে দেখেন ড্রেসের ভিতরেও কিন্তু ফুল ওভারলক করা আছে। ওই যে বললাম ফুল ফিনিশড, ফুল ফিনিশড হচ্ছে একটা ড্রেস পাবেন। তো আমি মোটামুটি ডিটেলস বলে দিয়েছি, তারপর যদি কোনো ডিটেলস আমরা স্কিপ করে যাই ডেফিনেটলি কিন্তু পেজে একটা ইনবক্স করে দিবেন। আর যারা নিতে চাচ্ছেন নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজে ইনবক্স করে দিবেন। ওড়নার দুই পাশেও কিন্তু হচ্ছে টার্সেল করা থাকবে। ওড়নার ডিজাইনটা দেখেন পুরোটা একটু দেখাই দিলাম আমি। ড্রেসটা আসলেই খুবই সুন্দর আর ডুয়েল টোন দেয়, যার কারণে হচ্ছে আরো বেশি একটা গর্জিয়াস লুক দেয়। আর বোম্বে সিল্ক কিন্তু খুবই লাইট ওয়েটের একটা সিল্ক, বাট গর্জিয়াস। আর এই হচ্ছে ড্রেসের ফুল আউটলুকটা। সো এরকম আরো কালেকশন কিন্তু আমাদের পেজে অ্যাভেলেবেল, শপে অ্যাভেলেবেল। যারা এখনো দেখেননি পেজটাও ভিজিট করে আসতে পারেন। আর সবচেয়ে ভালো হয় যদি হচ্ছে আপনারা আমাদের শপে চলে আসতে পারেন।